সুজিও নয়, ময়দাও নয়, শুধুমাত্র আটা দিয়ে তৈরি এই নাস্তাটি। একঘেয়ে যখন রুটি খেতে ভালো লাগবে না, সেই আটা দিয়েই তৈরি করতে পারবেন এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমি অসীমা। আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন, তবে স্বাস্থ্যের খেয়াল রেখে কিন্তু আজকে আমি রেসিপিটি আটা দিয়েই বানাবো। আমি এখানে 1.5 কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে আটার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেরকম রুটির ডো তৈরি করি আমরা, ঠিক সেই রকমই একটা ডো তৈরি করে নেব। ডোটাকে কিছুক্ষণ ঢেকে আমি রেখে দিলাম। ততক্ষণে কিছু সবজি কেটে নিচ্ছি। এখানে নিয়েছি আমি ক্যাপসিকাম, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ, রসুন এগুলো ব্যবহার করতে পারেন, কিংবা ফুলকপি, যখন যেই সিজনে যেটা থাকবে সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। গাজর আর ক্যাপসিকামটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আটার ডোটাও কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। ডো থেকে আমি 3খানা লেচি বের করে নিচ্ছি। এবার একটা লেচিকে সামান্য একটু উপরে আটা ছড়িয়ে রুটির মতন একটু বড় করে বেলে নেব। একেবারে কিন্তু পাতলা করে বেলা যাবে না, একটু মোটা রেখে কিন্তু বেলে নিতে হবে। এবার একটা কাটারের সাহায্যে আমি ঠিক এইভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। ঠিক এই রকম দেখুন চৌকো করে আমি কেটে নিয়েছি। এবার একটা চৌকো পিসকে ঠিক এইভাবে ধরে মুড়ে দিয়ে আবারও অপর দিকটা উল্টিয়ে মুড়ে দিতে হবে। এটা একটা ডিজাইনের জন্য আমি করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন বানাতে পারেন, কিংবা কোনো রকম ডিজাইন না করাও যেতে পারে। ঠিক এই রকম আরও চৌকো চৌকো ছোটো ছোটো করে কেটে নিলেও কিন্তু হবে। তবে একটু ডিজাইন করে নিলে দেখতেও ভালো লাগে এবং বাচ্চারাও খুব খুশি মনেই খাবে। তো এই একইভাবে কিন্তু দেখুন আমি ডিজাইনগুলো সব বানিয়ে নিচ্ছি। ভীষণই ভালো লাগে বন্ধুরা, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। যখন একঘেয়ে রুটি খেতে ভালো লাগবে না, কিংবা বাচ্চাদের টিফিনে বা হাজব্যান্ডের টিফিনেও আপনারা কিন্তু এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে আপনারা এই রেসিপিটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। একইভাবে দেখুন আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। আর দেখুন মাত্র 1.5 কাপ আটা দিয়ে অনেকগুলোই কিন্তু তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে জলটাকে আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটাই কিন্তু বেশ বলক চলে এসেছে। একটা এরকম ঝাঁঝরি থালা আমি বসিয়ে দিয়েছি আর ভালো করে কিন্তু থালার মধ্যে তেল ব্রাশ করে দিতে হবে, তা নাহলে কিন্তু আটকেও যেতে পারে। এবার আমি এগুলোকে সব উপরে ভালো করে একটু সাজিয়ে দিয়ে দিলাম, চারিদিকে চাড়িয়ে দিচ্ছি আর ঢেকে 30 সেকেন্ড মতন আমি হাই ফ্লেমে কুক করে নিয়েছি। খুব বেশিক্ষণ কিন্তু কুক করবার দরকার নেই, খুব অল্প সময়ের মধ্যেই তাড়াতাড়ি এটা কুক হয়ে যায়। এবার আমি থালাটাকে তুলে অন্য সাইডে রেখে দিচ্ছি আর একটু ঠান্ডা করে নিচ্ছি।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে সাদা তেল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো তেল এখানে ব্যবহার করতে পারেন। আর তেলের পরিমাণটা একটু কমই দেবেন, খুব বেশি কিন্তু তেলের দরকার পড়ে না। সামান্য একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর গাজর কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ, রসুন এগুলো ব্যবহার করতে পারেন। যারা পেঁয়াজ রসুন খান তারা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা ডিমও এখানে অ্যাড করতে পারেন। তবে আজকের রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি। ক্যাপসিকাম আর গাজরটাকে খুব বেশি এখানে ভাজবার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আর দিতে হবে এখানে একটা প্যাকেটের এক প্যাকেট পাস্তা মশলা আমি এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু চাউমিন মশলা, ম্যাগি মশলা এগুলোও দিতে পারেন। আর কোনো কিছু মশলা এখানে দেবার দরকার নেই। আমি এখানে পাস্তা মশলা এক প্যাকেট দিয়ে দিয়েছি। আর এই মশলাটা দেবার কারণে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। দিয়ে দিলাম 2 চামচ মতন টমেটো কেচাপ, 1 চামচ চিলি সস আর 1 চামচ দিয়েছি এখানে সয়া সস। ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এইদিকে দেখুন কত সুন্দর এগুলো ঝরঝরে হয়ে গেছে, আর একটাও দেখুন গায়ে গায়ে লেগে যায়নি। এই সময় এটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে আর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, এটার নাম কিন্তু আপনারা বলবেন, আমি কিন্তু কোনো নাম ভেবে পাচ্ছি না এটার কী নাম দেওয়া যায়। খেতে জাস্ট অসাধারণ হয়, অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না, আর বানানোও কিন্তু একেবারেই সহজ। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আটার এই টিফিনটি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। চলুন এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আটার এই দারুণ স্বাদের রেসিপিটি একেবারেই তৈরি হয়ে গেছে বন্ধুরা। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আরও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। যদি আপনি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।